অভিষেক ব্যানার্জি গেছিলেন রাজ্যপালের কাছে। গেছিলেন কি কারণে না, দিল্লিতে নির্বাচন কমিশন সেখানে ধর্ণা দিতে গিয়ে তারা একটু হেনস্থা হয়েছে, সেই কারণে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্য রাজ্যপাল। এটা সবাই বোঝে যে নির্বাচন কমিশনের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করার জন্য গেলে যেতে হবে রাষ্ট্রপতির কাছে, এটা রাজ্য নির্বাচন কমিশন নয় যে রাজ্যপালের কাছে যাবে। জেনে বুঝেই রাজ্যপালের কাছে গেছে এটা বাইনারি তৈরি করার জন্য, একটা লড়াই লড়াই ভাব তৈরি করার জন্য। আবার গিয়ে সেখানে নিয়ে আসলেন হঠাৎ জলপাইগুড়ির প্রসঙ্গ। জলপাইগুড়িতে নাকি ওরা যে ত্রাণ দিতে চাইছিলেন ত্রাণ দিতে পারলেন না। আচ্ছা, জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্তদের বাড়ি ঘরদোর তৈরি করে দেবে রাজ্য সরকারের এরকমের কোনো সিদ্ধান্ত অথবা এরকমের কোনো কাগজ কোথাও তো কেউ দেখেনি, কোনো মিডিয়া দেখেনি তো। তাহলে রাজ্য সরকার যেটা করেইনি চেষ্টা, সেইটা রাজ্য সরকারের যে লোকই না অভিষেক ব্যানার্জি সেটা নিয়ে রাজ্যপালের কাছে গিয়ে হাজির হচ্ছেন, এটা অযথা নিজেরা বিড়ম্বনায় পড়েছেন বলে বিড়ম্বনা থেকে উদ্ধার পাওয়ার প্রচেষ্টা। ধরা পড়ে যাচ্ছে যে সব জেনে বুঝে বেঠিক কাজ করছে। গ্রেপ্তার হয়েছে তারা এনআইএর কাছে একাধিকবার তাদের ডাকা হয়েছে, ডাকা যায়নি। রাজ্য পুলিশ তদন্ত করেই যদি স্পষ্ট করতে পারত, দোষীকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে পারত, তাহলে এনআইএ তদন্তের দরকার হতো না। এনআইএ তদন্ত হলো কেন? কারণ রাজ্য পুলিশ ফেল করেছে। এবং যারা রাজ্যের এই যে অপরাধী তৃণমূলের নেতারা, এরা জানে যে তদন্ত যাই হোক না কেন তদন্ত হবে অপরাধীদের সঙ্গে নিয়ে। রাজ্য পুলিশ যেমন দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে তদন্ত করে, তাই তারা ভেবেছিল। কারণ এনআইএর তদন্তে যে দুষ্কৃতীদের সঙ্গে নেওয়া হবে না, এটা ওরা বুঝতে পারেনি, তাই নোটিশে নিয়েছে এবং তাই শেষমেশ গ্রেপ্তার হয়েছে। এখন শ্রীঘরে থাকতে হবে। আর তৃণমূলের যে বা যারা এইসব নিয়ে বেশি বাড়াবাড়ি করেছেন, তারা মনে রাখবেন যে সব জিনিস একরকম হয় না। শিবু শাহজাহান ধরা পড়েছে, এখন জেলে। যতই শাহজাহান বলুক না কেন আমি ডায়মন্ড হারবারকে সাহায্য করেছি, তাতে কিচ্ছু এসে যাবে না। কালীঘাট ডায়মন্ড হারবার যেখানে যা দিক, শিবু শাহজাহানরা যেমন আটকে যাবে, তেমন ভূপতিনগরে যারা অসভ্যতা করেছে তারাও পার পাবে না, রেহাই পাবে। বোমা, গুলি, বন্দুক, বারুদের স্তূপ হয়ে আছে এবং এটা কয়েক বছর ধরে স্পষ্ট টের পাওয়া যাচ্ছে। এবং প্রত্যেকটি ক্ষেত্রে শাসক দল, তার মাথা যারা, তারা এর সঙ্গে যুক্ত। ভূপতিনগরে আরেকবার স্পষ্ট হয়েছে, ভূপতিনগরে বিস্ফোরণটা হয়েছে তৃণমূল নেতার বাড়ি, আক্রান্ত হয়েছেন বা আহত হয়েছেন, মারা গেছেন তিনজন, তারা তৃণমূলের কর্মী।
দুষ্কৃতী, সরকারের কোনো হেলদোল ছিল না, কোনো বন্দোবস্ত করেনি। কেননা সরকার এই মনোভাবে চলেছে, এটা পঞ্চায়েত ইলেকশনের ঠিক আগের ঘটনা, যে বোমাগুলি এইসব দিয়েই পঞ্চায়েত দখল করতে হবে, এই মনোভাবে তারা চলেছেন। এনআইএর তদন্তে এটা স্পষ্ট যে ভূপতিনগরে বোমা তৈরি এবং বোমা মজুদের বন্দোবস্ত ছিল। যেমন পশ্চিমবাংলায় অনেক জায়গাতে শাসক দলের মদতে রয়েছে, ভূপতিনগরটাও তাই। এবং সেই কারণেই রাজ্য পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, ধামাচাপা এইভাবে দেওয়া যায় না।